আরে ভাই রে ভাই, ও ভাই, ওরে হিরো আলম ভাই রে, মরে গেছে কেন ভাই? এত ভালো মানুষ ছিল ভাই, মরে গেছে গো। আল্লাহ, একটা রিয়ামণি গেল, হাজারটা রিয়ামণি আইতো ভাই। ভাই রে, আপনি কেমনে মরে গেলেন ভাই? আল্লাহ আল্লাহ রে, হিরো আলম ভাই, কেউ সান্ত্বনা দিয়েন না ভাই। ওরে ভাই রে ভাই, কি হয়ে গেল রে ভাই? ভাই কেউ সান্ত্বনা দিয়েন না ভাই, ভাই সান্ত্বনা দিয়েন না ভাই।
ভাই কি শুরু করছেন ভাই? ভাই ভাই কিছু হয় না ভাই, কি এরকম কান্নাছেন কেন ভাই?
ভাই রে, এই যে ভাই তাকান ভাই, তাকান।
ভাই ওর কিছু হয় নাই তো ওনার, উনি তো ম্যাচটা চিকিৎসা করতে আসছে, আপনি শুরু করছেন কেন?
হ্যাঁ? বুঝি নাই ভাই,
উনি তো ম্যাচটা চিকিৎসা করতে আসছে ভাই।
মরে নাই?
এই আপনি দেখতেছেন না ভাই আমরা কাজ করতেছি।
আরে
আরে মিয়া কি মারা যায় নাই
না না ভাই, উনি ম্যাচটা চিকিৎসা করতেছে, দেখেন কি অবস্থা
আরে ভাই বুঝলাম না। এ আনোয়ার ভাই,
ভাই? নাকের মধ্যে তুলা কেন? এই যে তুলা মরে গেছে ভাবছি আমি।
ভাই। ওই যে ওনার সর্দি ভাই।
আরে ভাই আমার অত অনেক সর্দি। আনোয়ার ভাই কি ব্যাপার, আপনি এতক্ষণ ধরে আবার শুয়ে কেন রাখছেন? মেসটা কখন পরিষ্কার করবেন?
ভাই সে মারা যায় নাই?
না না ভাই, আপনি কি
দূর মিয়া, মারা যাবো কিছু আমি মিয়া, আমি তো মেসটা ঠিক করতেছি।
আমি তো জানি ভাই যে রিয়ামণির ইয়াতে মারা গেছে, এই জন্য কান্নাকাটি করলাম আমি এতক্ষণ।
এটা কি হইলো ভাই?
আরে ভাই আপনি লোকটাকে মেসটা ঠিক করুন ভাই,
সে মারা যায় নাই?
ভাই আপনি কি যান চিকিৎসা করতে যান তো যান, আপনি যান।
মারা যায়নি তো,
আপনারা কি খাইছেন না খাইছেন মরে গেছে, আমি কানলাম কেন এতক্ষণ এই জায়গায় বসে?
না রে ভাই, ভাই আপনি কান্না করেন না, আমরা রোগীর খুব ডিস্টার্ব করতেছেন আপনি।
মারা গে
নাকের মধ্যে তুলা দিছিলেন কেন?
উনি না, ওনার তো সর্দি ভাই, উনি জন্য নাকে সর্দি তুলে দিয়ে রাখে সবসময়।
এতক্ষণ আমি শুধু শুধু কানলাম মিয়া।
যান, আপনি রিয়া মনে জন্য কান্দতেছেন, আমি পাশে আছি। আনোয়ার ভাই আমার এমন সুন্দর করে করে দেবেন, রিয়া মনে যেন আমার পিছে করে দশটা রিয়া মনে করে মেসটা ক্লিয়ার করেন, তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ ভাই।
এবার আমি সবই বুঝছি, রিয়ামণি আসুক আর না আসুক সেটা পরের বিষয়। আমি যে এতক্ষণ ফাও কানলাম এটা কি মিয়া?
সমস্যা নাই, ভুল করছেন আপনি, তাই ক্ষমা চান।
মেজাজটা খারাপ হয়ে গেছে।